এ দেখো বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছে।
কার্তিকের মা চলে এসছে।
আর একটু পিছনে সরাও, বাইরে বেরো, নাহলে ঘরে বাইরে হয়ে যাবে না।
ও আচ্ছা,
আচ্ছা, হুম,
তাহলে ঘরে ঢুকিয়ে দিই বাড়ি।
উলু দাও, উলু দাও।
হ্যাঁ
হ্যাঁ, মান্টু কোথায়?
না, বরণ করো। না, বরণ করবে তারপর।
দুটো দিতে হয়, দুটো দিতে হয়, ঠিকই বলেছে। ওর ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে,
ঠিক আছে,
ট্যালেন্ট আছে।
বাইরে যেতে পারতে।
ঠিক আছে।
একটু বসে করলে ভালো হইতো না? একটু বসে, মানে উপরে একটু বসে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডান দিকে দাও। হুম, আসো, ঘরে নিয়ে আসি, ঘরে লইয়ে আসো।
হুম, যা নিয়ে আয়।
হ্যাঁ, ওরা পারবে না আমাদের কিছু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দাদা তুলবে।
হুম,
হ্যাঁ, জেঠুই তুলবে। দাদা তো রিলস বানায়, ছবি তুলছে।
আল্লাহ,
আমি ভাবলাম দাদা ছবি তুলছে কেন, এটা রিলসে যাবে।
এই দেখো কার্তিক চলে এসেছে আমাদের বাড়িতে, সব থেকে ছোট সদস্য আমাদের বাড়ি, সব থেকে ছোট সদস্য আসছে দেখো।
ঘরে নিয়ে যাও।
কোথায়? উপরে?
নে বাজা, ভালো করে ধর।
দিদি ভালোই শাক দিতে।
হুম।
আমাদের ঘরের সব থেকে ছোট সদস্য আজকে আমাদের বাড়িতে চলে এসেছে, তাই তো? আগে ছিল মান্টু, এখন হয়ে গেছে ঘন্টু। ওর নাম দিয়েছি ঘন্টু। মান্টুর ভাই ঘন্টু এসে গেছে আমাদের বাড়িতে।
সন্টু বলে,
ছোন্টু, ও বাবা তাই।
সন্টু।
বাবা হাঁপিয়ে গেলাম আমি।
হাঁপালাম তো আমি শঙ্খ বাজাতে পারি।
তো রাত বাজে এখন কটা?
ওদের ঘরে আসতে বল ওদের।
এগারোটা,
চা করে দাও।
এগারোটা বাজে এখন এসছে এই ঠান্ডার মধ্যে।
মিষ্টি নিয়ে আসবো নাকি?
এরপরে যদিও ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে দায় কার?
এ এ আনবে কোথায় দিয়ে? ঘাস।
ঘাস পাতা নিয়ে চলে এসছে। তো এই হচ্ছে কার্তিকের ঠাম্মা, কই ঠাম্মা?
এই তো
আর এই যে কার্তিকের মা, আর এই যে কার্তিকের দিদি,
দিদি, তুমি কার্তিকের মাসি,
মিতালিকে ফোন করে যা বলে তোমাদের
সব দেখতে পাচ্ছে।
তুমি কার্তিকের কি?
আমি কার্তিকের কি?
দেখি বড় মা, বড় মা,
মাসি।
আমি কার্তিকের বড় মা।
কার্তিকের বড় মা,
হয়েছে মা, আমি হচ্ছি বড় মা, দেখেছো? আর এই যে কার্তিকের জেঠু।
কার্তিকের দিদি।
হুম,
বলো আজকে পুজো, সবাইকে নিমন্ত্রণ।
তো কালকে আমাদের বাড়িতে হচ্ছে কার্তিক পুজো, সবাইকে নিমন্ত্রণ, তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, চা খাও।
এসে এটা করো, উদ্যোগ করো, দরজাটা বন্ধ করো। আর এই যে যারা কার্তিক নিয়ে এসেছে তারা এই যে এখানটায় বসে রয়েছে, কার্তিকের কাকারা।
এটা রিল হচ্ছে, রিলস না, একটা ব্লগ হচ্ছে।
এটা লাইভ হচ্ছে।
আচ্ছা, লাইভ হচ্ছে।
কার্তিকের কাকারা ঘরে এসছে।
হ্যাঁ কাকারা এসে, কাকাদেরও চা করো গরম গরম, অনেক দূর থেকে এসছে ঠান্ডায়।
আগে আগে চা
ধরো।
কি ওই গরম করো।
কার্তিকের গালে
হ্যাঁ, আমাদের ওখানে অডিয়েন্স ঠাকুর, কিন্তু ওখান থেকে বয়ে বয়ে আনা।